একটু উঠিয়ে দাও, উঠিয়ে দাও। লাস্ট সবারটা মাস্টার, মাস্টার প্ল্যান। হ্যাঁ, সৎ সৎ।
ও প্রাণ বধূ হে, ওই নামে সে আইস আমার ঘরে।
ও প্রাণ বধূ হে, তুমি ওই নামে সে আইসো আমার ঘরে। ওই নামে সে আইসা তুমি দাঁড়াইয়া রয়েছি আমি, ওই নামে সে
রয়েছি আমি।
আমি পথে এসে দাঁড়াইয়া আছি।
আমি পথে এসে দাঁড়ায় আছি।
আমি পথে এসে দাঁড়ায় আছি। তোমায় বরণ করে নিব বলে পথে এসে দাঁড়াইয়া
তোমায় বরণ করে নিব বলে পথে এসে দাঁড়ায় আছি।
তোমায় বরণ করে আমি নেব বলে
বরণ করে নিব বলে,
এসো বরণ বধূ,
বরণ করে নিব বলে,
এসো এসো বরণ বধূ,
তোমার বধূ লইবার তরে, বধূ তরে।
পথেই দাঁড়াতে হবে। তাকে যদি বরণ করে নিতে হয়, এই তো সেই পথ, যে পথ রচনা করেছেন এই ডাক্তারবাবু, এই পথ রচনা করে দিয়েছেন। তোমরা এই পথে এসো, এই পথে বসলেই আমার ভগবানকে পর্যন্ত তোমরা পেতে পারো। এই জন্যেই তিনি প্রতি বছর এই পথ সুপথ রচনা করেন, নববৃন্দাবন ধাম রচনা করেন। এখানে এসো, অন্যদিকে যেও না, এখানে এসো। অন্যদিকে রোগ শোক ত্রিতাপ জ্বালা, এখানে অনাবিল আনন্দ, এখানে ভালোবাসাবাসি। ওদিকে যেও না, ওদিকে রেশারেশি দেশাদেশি, এদিকে এসো, প্রাণে প্রাণে মিশামিশি ভালোবাসাবাসি, এদিকে এসো। হ্যাঁ, তাই তো এই পথ মান অভিমান অহংকার ভুলে এই পথে এসে দাঁড়াতে হবে। রাধারানী বললেন, বধূ হে, তোমাকে পাবার জন্যে কি করেছি জানো? রবি যখন বৈশে পাটে, মুই যাই যমুনা ঘাটে।
আর রবি যখন বইছে পাটে, বই কেন যমুনা। আর রবি যখন বইছে পাটে, মই কেন যমুনা।
আর রবি যখন বৈশে পাটে, মই গেল যমুনার ঘাটে।
কতবার ঘাটে এলাম গেলাম,
আরে কতবার ঘাটে এলাম গেলাম, আমি কতবার ঘাটে এলাম গেলাম,
আমি কতবার ঘাটে এলাম গেলাম,
ভরা কলসির জল ফেলে ফেলে এলাম গেলাম,
কলসির জল ঢেলে ফেলে কতবার ঘাটে এলাম। ভরা কলসির জল ঢেলে ফেলে কতবার ঘাটে এলাম গেলাম।
ও ভরা কলসির জল ঢেলে ফেলে কতবার ঘাটে এলাম গেলাম।
তোয়া লাগি চাই চারি পান।
আর তো লাগি চাই চারি পানে।
অবন্ধু, তোমাকে একটিবার দেখবো বলে, হ্যালো হ্যালো বারান ভাই, মাত্র 10 মিনিট। হ্যাঁ, তোমাকে একটিবার দেখবো বলে যমুনায় গিয়েছি, জল ভরেছি, আবার ঢেলেছি, তোমাকে দেখবো বলে। এই তো তুমি আর চলে যাও, ব্রজের বালক যত সবে চলি যাও,
হরে ব্রজের বালক যত সবে চলি যাও। ওরে ব্রজের বালক যত সবই চলিয়া।
ওরে ব্রজের বালক যত সবই চলে যাও তো।
আজ তুমি সবার পাছে কেন?
আরে আজ তুমি সবার পাশে কেন? ওরে আজ তুমি সবার পাশে কেন?
ও বধূ আজ তুমি সবার পাশে
সবাই চলে গেল। ও বন্ধু, তুমি একা কেন পিছনে? ও, পিছনে পড়বার কারণ বুঝেছি। চঞ্চল ধবলি সনে কত না হেঁটেছ বনে।
ওরে চঞ্চল ধবলি সনে কত না হেঁটেছ বনে।
ওরে চঞ্চল ধবলি শনে কত না হেঁটেছ বনে।
ওরে চঞ্চল ধবলি সনে কতই না হেঁটেছ বনে।
চঞ্চল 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 ধবলি সনে কত না হেঁটেছ বনে।
চঞ্চল ধবলি সনে কত না হেঁটেছ বনে।
চাঁদ মুখ গেছে শুকাইয়া,
ওরে চাঁদ মুখ গেছে শুকাইয়া।
ওরে চাঁদ মুখ গেছে শুকাইয়া,
ও তোমার চাঁদ মুখ গেছে শুকাইয়া।
তোমার কোমল চরণ ক্ষত হলো।
কোমল চরণ ক্ষত হলো।
তোমার কোমল চরণ ক্ষত হল।
তোমার কোমল চরণ ক্ষত হলো।
ধেনুর পাছে হেঁটে হেঁটে কোমল চরণ ক্ষত হলো।
ধেনুর পাছে হেঁটে হেঁটে কোমল চরণ ক্ষত হলো।
ওরে ধেনুর পাছে হেঁটে হেঁটে কোমল চরণ ক্ষত হল।
ধেনুর পাছে হেঁটে হেঁটে কোমল চরণ ক্ষত হলো।
আমার মন কিরে।